তোমাদের একটা কথা চুপি চুপি জিজ্ঞেস করি, তোমরা কি গভীর রাতে ঘুম থেকে উঠে কখনো ছাদে বা বাগানে গেছো? যদি যাও বা না যাও, তবে শুনে রাখো, আমাদের এই পরিচিত পরিবেশ পৃথিবী কেমন বদলে যায়। নিস্তব্ধ রাত, চারপাশে কত কি অজানা শব্দ, আস্তে আস্তে চাঁদ ডুবে যায়, কেমন যেন ঘোলাটে জ্যোৎস্না, বাতাস না থাকায় থমথম করে চারপাশের পরিবেশ। আকাশে তারারা জল জল করে, অকারণে কুকুরগুলো ঘেউ ঘেউ করে, কোনো নিশাচর পাখি শনশন করে মাথার উপর দিয়ে উড়ে যায়। এমন কত গা ছমছম করা অনুভূতির পরশ তোমরা পাবে। আর এই অনুভূতির পরশ নিয়ে আমরা শুরু করছি দেবাশিস দত্তের তন্ত্র বইটি অবলম্বনে নতুন ভৌতিক গল্পের সিরিজ। এর প্রতিটি গল্প অতি প্রাকৃত আত্মার বাস্তব সত্য ঘটনা অবলম্বনে রচিত। মন দিয়ে শোনো, চুপচাপ শোনো। শুরু করছি আমাদের সিরিজের প্রথম গল্প, অশরীরী। পূর্ববঙ্গে অধুনা বাংলাদেশের এক অচপাড়াগা কলিমোহর গ্রামের গড়াই নদীর তীরে ছিল আমার মামাবাড়ি। ছবির মতো সুন্দর। আমরা মামার বাড়িতে বেড়াতে গেলেই নয়ন ঠ্যাঙারে আসতেন আমাদের দেখতে। শোনা যায় এরা ছিল বংশ পরম্পরায় ঠ্যাঙারে। আমার দাদু নয়নের বাবাকে শাস্তির হাত থেকে বাঁচিয়েছিল। তারপর তারা ঠ্যাঙারে বৃত্তি ছেড়ে দাদুর কাজে রত হয়ে ভদ্র জীবনযাত্রা করতে থাকে। নয়নদার সবচেয়ে যেটা মজার সেটা হচ্ছে তার গল্প বলার ঢং। পড়াশুনো জানেন না, জীবনে কোনোদিন বই পড়েননি, তাই তার সব গল্পই নিজের জীবনের সত্যি গল্প। এমন স্বাভাবিক গলায় এমন একটা অস্বাভাবিক গল্প বলে যেতেন যে শুনে আমরা হতবাক হয়ে যেতাম। যেমন অমুক গ্রামের সব মানুষ চোর ছিল, মানুষেরা তাদের উৎপাতে অতিষ্ঠ হয়ে পুলিশে একদিন খবর দিল। তখন ব্রিটিশের রাজত্ব, তারা এসে সবাইকে ধরে নিয়ে গেল। নেওয়ার সময় যদি কেউ পালিয়ে যায়, তাই সবার হাতের তালু ফুটো করে তার ভিতর দিয়ে দড়ি ঢুকিয়ে সবাইকে একসঙ্গে বেঁধে রেখেছিল। আমরা অবিশ্বাস করি কেমন করে, তার যে নিজের চোখে দেখা। আরেকবার নারকেল নিয়ে কথা হচ্ছে। নয়নদা বললেন, কবে নাকি নারকেল গাছ থেকে নারকেল নামানো হয়েছে। নারকেল কেটে জল গ্লাসে ঢালা হলো, দেখা গেল জলের ভেতর কুচো চিংড়ি জলের সাথে মিশে আছে। ভালো করে না দেখলে দেখা যায় না। তার নিজের চোখের দেখা ঘটনা, আমরা কি করে অবিশ্বাস করি? সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার ভূতের গল্পগুলি। তার কাছ থেকে শোনা সবচেয়ে যেটা ভয়ের গল্প সেটাই তোমাদের বলছি আজ, নয়নদার নিজের ভাষাতেই। দা বলতে শুরু করল, সে অনেকদিন আগেকার কথা। আমার বয়স তখন মাত্র পঁচিশ কি ছাব্বিশ। সে সময় আমাদের পাশের গায়ে ছিরু মিয়া নামে একজন লোক থাকতো। এরকম বদমাশ লোক আমি আমার জীবনে খুব কম দেখেছি। এমনিতে তার সুদের কারবার ছিল, কিন্তু এমন কোনো খারাপ কাজ নেই যেটা সে করেনি। লোকজনকে ফাঁকি দিয়ে তাদের জমি লিখে নেওয়া থেকে শুরু করে জোর করে গুন্ডা, খুন, রাহাজানি সব কিছুতেই তার দারুণ পসার ছিল। শুকনো দড়ির মতো চেহারা, থুতনিতে অল্প কিছু দাড়ি, মাথায় টুপি, মুখে সবসময় পান কষ পেয়ে পানের পিক পড়ছে, দাঁতগুলি লাল। সেই ছিরু মিয়াকে এক রাতে কারা এসে খুন করে গেল। বাজার থেকে ফিরে আসছিল, বাড়ির কাছে বাঁশঝাড়, তার কাছে আসতেই লাঠির এক আঘাতে মাথা দুফাক। ধরপড় করতে করতে কিছুক্ষণের মধ্যেই সে শেষ। মানুষ মারা গেলে খুশি হতো না, কিন্তু ছিরু মিয়া মারা গেলে তিন চার গ্রামের মানুষ অনেক খুশি হয়েছিল। পরদিন অনেক থানা পুলিশ হলো। সদর থেকে দারোগা নিজে এলেন। লোকজনকে জিজ্ঞাসাবাদ করে কাগজপত্রে সব কিছু লিখে দিলেন। যাওয়ার সময় বলে গেলেন, ছিরু মিয়ার লাশ শহরে নিয়ে যেতে হবে, খুনের মামলা, লাশ নাকি কেটে দেখতে হবে। কে যাবে ছিরু মিয়ার লাশ নিয়ে? দু চোখের বিষ ছিল এলাকার সব লোকের, কারো এতটুকু গরজ নেই। গ্রামের মাতবররা তখন অনেক কষ্ট করে আমাদের কয়েকজনকে রাজি করালেন। জোয়ান বয়স তখন, ভাবলাম কি আছে, নিয়ে যাই লাশটাকে, মরে যখন গেছে রাগ পুষে আর কি হবে। দুজন বলল তারা যেতে পারে, কিন্তু লাশ পৌঁছেই তাদের ফিরে আসতে হবে, বাড়িতে জরুরি কাজ। মাতব্বররা তাতেই রাজি। গরমের দিন লাশ বেশিক্ষণ ফেলে রাখা যায় না। আমরা চারজন আর গ্রামের মাতব্বর, মোট পাঁচজন রওনা দিলাম শহরে। শুকনো টিংটিঙে চিরুমিয়ার শরীর, কিন্তু কি ওজন, জান বের হয়ে গেল। চারজন জোয়ান মানুষের কি কষ্ট। আমাদের মাঝে শ্রীবাসের বয়স কম ছিল, ভয় ভয় বেশি, কিন্তু কিছু একটু পর পরেই বলে, লাশ এত ভারী কেন গা, তেনারা ভর করেছেন নাকি? তেনারা কিনা জানি না, কিন্তু চাটাই দিয়ে পেঁচিয়ে বাঁশের সাথে বেঁধে লাশ আনতে আনতে আমাদের কাল ঘাম ছুটে গেল। নদীর একদিকে শহর, অন্যদিকে লাশ কাটা ঘর, আশপাশে ধানি জমি, মাঝখানে ছোট লাল রঙের ঘর, চারপাশের বুনো জঙ্গল ঘরটাকে প্রায় ঢেকে রেখেছে। দরজায় তালা মারা ছিল, কিন্তু পুরনো জং ধরা তালা ধাক্কা দিতেই নিজে থেকে খুলে গেল। ভেতরে উঁচু টেবিল, কংক্রিট দিয়ে লাশ কাটা ঘরের সাথে পাকাপাকিভাবে তৈরি করা হয়েছে। টেবিলের পর ছিরু মিয়াকে রেখে আমরা বের হয়ে এলাম। ভেতরে কি বোটকা গন্ধ। বাইরে এসে দেখি কিছু কুকুর, অদ্ভুত কুকুর সেগুলি লাশ কাটা ঘরের আশেপাশে থাকে, মানুষকে ভয় পায় না। বেওয়ারিশ লাশ নিশ্চয়ই শ্রাদ্ধ শান্তি না করেই পুড়িয়ে ফেলে।
দেখলাম কুকুরগুলি মাটি খুঁড়ে খুঁড়ে হাড়গোড় বের করছে। আমাদের দেখে সরে গেল না, উল্টে আমাদের চোখের দিকে ঠান্ডা চোখে তাকিয়ে রইল। বাপখানা, এই লাশগুলি হেঁটে বেড়াচ্ছে কেমন করে, দেখে কেমন জানি ভয় লাগে। যে দুজনের ফিরে যাবার কথা তারা একটু বিশ্রাম নিয়ে তাড়াতাড়ি রওনা হয়ে দিল। বেশি রাত হওয়ার আগেই তারা গ্রামে পৌঁছাতে চায়। আমরা বাকি তিনজন অপেক্ষা করছি, কিন্তু লাশ কাটার জন্য ডাক্তার বা অন্য কেউই আর আসে না। আবার রাত হয়ে গেল। তাই আমাদের মাতব্বর ঠিক করলেন থানায় গিয়ে খোঁজ নেবেন। একা যেতে ভরসা পান না। গ্রামের মানুষ শহরে গেলে মানুষের ভিড়ে তাল হারিয়ে ফেলেন, সাথে আরেকজনকে নিয়ে যেতে হয়। শ্রীবাস কখনো শহর দেখেনি। আমি তাকে বললাম সাথে যেতে, শহরটা দেখে আসুক, মরা একটা লাশ তো পালিয়ে যাবে না, একজন থাকলেই হলো। ওই বাজে কুকুরগুলি না থাকলে পাহারা দেবারও দরকার ছিল না। শ্রীবাস আমাকে একা রেখে যেতে ইতস্তত করছিল, জায়গাটা নাকি ভালো নয়। আমি হেসে উড়িয়ে দিলাম। পরিষ্কার দিনের বেলা, চারপাশে ধানের ক্ষেতে চাষিরা কাজ করছে, ভয়ের কি আছে? ওরা চলে গেলে আমি একা একা একটু দূরে বসে রইলাম। মাঝে মাঝে তাকিয়ে লাশ কাটা ঘরটিকে দেখি কুকুরগুলি ঘুরঘুর করতে করতে গোঁ গোঁ করে খ্যাপার স্বরে নিজেদের ভিতর ঝগড়া করে। মাঝে মাঝে মাটি খুঁড়ে কি যেন তুলে খচমচ করে খায়। ভারী অস্বস্তি লাগে মনে। কথা ছিল ওরা ঘন্টাখানেকের মধ্যে ফিরে আসবে, কিন্তু বেলা পড়ে এলো, তবু কেউ আসে না। আমি পড়েছি মুশকিলে, না পারি যেতে না পারি থাকতে। চাষিরা সবাই মিলে ফিরে যেতে শুরু করলো। দু একজন কৌতূহলী মানুষ আমার সাথে কথাবার্তা বলল। ছিরু মিয়াকে, বাড়ি কোথায়, কিভাবে খুন হলো, সব বৃত্তান্ত খুলে বলতে হলো। লাশটিকে দেখতে চাইলে আমি ভিতরে গিয়ে চাটাই খুলে দেখালাম। মানুষের এই একটা জিনিস বড় আশ্চর্য, একটা মরা মানুষ না দেখে কিছুতেই যাবে না। মরে যাবার পর ছিরু মিয়ার চোখ কেউ বন্ধ করে দেয়নি, তাই চোখ খোলা, উপরের দিকে স্থির চোখে তাকিয়ে আছে, মুখটা অল্প হাঁ করা, ময়লা হলো দাঁত বের করে আছে। সন্ধে হয়ে আসছে, বুঝলাম আজ আর কেউ আসবে না। আর এই জায়গাটা নাকি বাড়াবাড়ি রকমের খারাপ, মানুষজন নাকি দিন দুপুরেই ভয় পায়, রাতে নাকি বিরাট বিরাট সাদা রঙের কুকুর ঘোরাঘুরি করে এখানে। কোথা থেকে আসে কোথায় যায় কেউ জানে না। আমি একা একা বসে মশার কামড় খাচ্ছি আর ছিরু মিয়াকে শালা গালি দিচ্ছি। শালা বেঁচে থাকতে তো জ্বালিয়েছে, এই মরেও জ্বালিয়ে গেল। কতক্ষণ বসেছিলাম জানি না, হঠাৎ শুনি শোঁ শোঁ শব্দ বাতাসের অন্ধকারে বুঝতে পারিনি কখন আকাশ মেঘে ঢেকে ফেলেছে। প্রচণ্ড বাতাস দিচ্ছে, দেখতে দেখতে ভীষণ ঝড় শুরু হলো, পারলে আমাকে প্রায় উড়িয়েই নেয় বাতাসে। একটু পর বাতাসের সাথে শুরু হলো বৃষ্টি। দেখতে দেখতে ভিজে একেবারে চুপসে গেলাম, ঠান্ডাও লাগছে প্রচণ্ড। ভাবলাম অনেক হয়েছে, না এখনই পালাবো। ঝড়ের মাঝে যে কোথায় যাব তাও জানি না।
যখন চলে যাবার জন্য পা বাড়িয়েছি, হঠাৎ শুনি গলার আওয়াজ। ঝড়ের মাঝে বোঝা যায় না, কিন্তু মনে হলো মাতব্বরের গলার আওয়াজ। আমিও চেঁচিয়ে ডাকলাম তাদের, তারাও উত্তর দিল, আমি স্পষ্ট শুনতে পেলাম। আমার বুকে তখন সাহস ফিরে এলো। সবাই ফিরে আসছে, তাহলে ভাবলাম বাইরে দাঁড়িয়ে ভিজে কী লাভ, লাশ কাটা ঘরের ভিতর গিয়েই অপেক্ষা করি, মাথার উপর অন্তত একটা ছাদ তো আছে। আমি লাশ কাটা ঘরে ঢুকছি, হঠাৎ কেন জানি মনে হলো কাজটা ভালো হচ্ছে না। কি জানি মনের ভিতরে বলে উঠলো, খবরদার যাস নে, ভেতরে বিপদ হবে। কেমন জানি শিরশির করে উঠলো আমার শরীর। কিন্তু তখন জোয়ান বয়স, বুদ্ধি কম, সাহস বেশি। ভাবলাম আরে ধুর, আমার ভয়টা কিসের। আমি ভেতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলুম। ভীষণ বৃষ্টি আসছিল। আর চোখে তাকিয়ে দেখি ছিরু মিয়ার লাশকে একবার দেখলাম। এমনিতে অন্ধকারে কিছু দেখা যায় না, বিদ্যুৎ চমকালে দেখা যায় ছিরু মিয়ার লাশ একই ভঙ্গিতে স্থির হয়ে পড়ে আছে। একটু একটু করে অনেকক্ষণ পার হয়ে গেল, কিন্তু ওদের তো দেখা নেই। আস্তে আস্তে বুঝতে পারলাম ওটা নিশির ডাক ছিল। সাথে সাথে ভয়ে আমার সারা শরীর কাঁটা দিয়ে উঠল। চিন্তা ভাবনা, বুদ্ধি বিবেচনা সব কমে গেল। নড়তে সাহস পাই না, দরজা খুলে বাইরে যাবার শক্তি নাই। মনে হলো দাঁড়ালেই পেছন থেকে ছিরু মিয়া লাফিয়ে পড়বে আমার উপর। অনেক কষ্ট করে নিজেকে শান্ত করলাম, বোঝালাম কিছু নয়, ছিরু মিয়া মরে গেছে, মরা মানুষ কি করবে। বৃষ্টিটা একটু কমলে বের হয়ে শহরের দিকে যাব, আজ অনেক হয়েছে, আর নয়। চুপচাপ বসে আছি। হঠাৎ মনে হলো পিছনে কি একটা শব্দ হলো। চাটাইয়ে শুয়ে থাকা ছিরু মিয়া নড়ে উঠলে যেরকম শব্দ হবে সেই রকম। বুকটা ছ্যাঁত করে উঠল ভয়ে, কিন্তু নিজেকে বোঝালাম ইঁদুর হবে নিশ্চয়। বৃষ্টিটা তখন কমে আসছে, আর একটু কমলেই বের হয়ে যাব। আমি এখনো বুঝতে পারি আমার উপর কিছু একটা ভর করেছিল সে রাতে। বিচার বুদ্ধি কমে গেছিল কোনো কারণে। প্রথমে একা ওইভাবে ওইরকম একটা জায়গায় ঢোকা আমার পক্ষে মোটে উচিত হয়নি। তাছাড়া যখন বুঝতে পেরেছিলাম ওদের গলার স্বর আসলে ভুল শুনেছি, তখনই আমার বের হয়ে যাওয়া উচিত ছিল। আমি ভিতরে বসে আছি, হঠাৎ মনে হলো বাইরে কি যেন একটা ছুটে গেল। আমি চমকে উঠলাম, কিন্তু চমকে উঠে বসেই থাকি, আর কিছু করি না। বাইরে তাকাতে ভয় হয়, তাই দরজাও আর খুলি না। কাঠ হয়ে বসে আছি। হঠাৎ স্পষ্ট শুনলাম টেবিলের চাটাইয়ের উপর ছিরু মিয়ার শরীর বেশ ভালোভাবে নড়ে চড়ে উঠল।
ভয়ে আমার শরীরের সব লোম খাড়া হয়ে যায়। ইঁদুরের শব্দ এটা নয়, ইঁদুর এত জোরে শব্দ করতে পারে না। পেছনে তাকানোর সাহস নেই, যদি কিছু একটা দেখি। কতক্ষণ এভাবে বসেছিলাম জানি না, মনে হয় কয়েক যুগ। বাইরে তখন ছোটাছুটির শব্দটা ভীষণ বেড়ে গেছে। কুকুর শিয়াল কিছু একটা এদিক থেকে সেদিক, এদিক থেকে সেদিক ক্রমাগত ছুটাছুটি করছে। আমি দেখি আর পারি না, নড়তে চড়তে ভয় হয়, শুধু মনে হয় পিছন থেকে কিছু একটা আমার উপর লাফিয়ে পড়বে। তবু সাহস করে আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। আর সাথে সাথে আমার স্পষ্ট মনে হলো চাটাই থেকে সিরুমিয়াও উঠে বসলো। অসম্ভব ভয় পেয়ে গেলাম আমি। চন করে মাথায় রক্ত উঠে গিয়ে শির দ্বারা দিয়ে ঠান্ডা কি একটা বয়ে গেল। তাড়াতাড়ি দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু দরজাকে যেন বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। যতই ধাক্কা দেই দরজা আর খোলে না। পাগলের মতো লাথি দিচ্ছি দরজায়। আর হঠাৎ তখন মনে পড়লো যে দরজাটা বন্ধ। দরজাটা খুলে ফেললাম। এক দৌড় দেব, কিন্তু সামনে তাকে স্তম্ভিত হয়ে গেলাম।
বলে নয়নদা একটু থামলেন। তার নিশ্চয়ই পুরো দৃশ্যটা মনে পড়ে গেছে। মাথা ঝাঁকিয়ে খানিকক্ষণ একপাশে তাকিয়ে থেকে আবার শুরু করলেন বলতে,
সামনের দিকে তাকিয়ে দেখি লাশ কাটা ঘর ঘিরে গোল হয়ে বসে আছে কুকুরের মতো কতকগুলি প্রাণী। দেখতে কুকুরের মতো হলেও কুকুরের থেকে অনেক বড়। চোখগুলি জ্বলজ্বল করছে অন্ধকারে, গায়ের রং ধপধপে সাদা। আমাকে দেখে সবগুলি নড়ে চড়ে বসলো। চাপা স্বরে ডাকে, কেমন যেন হিংস্র ভাবভঙ্গি, যেন সবগুলি একসাথে লাফিয়ে পড়বে আমার উপর। আমি আতঙ্কে পাগলের মতো হয়ে আবার ভেতরে ঢুকবো, তখন দেখি সিরুমিয়া দুহাতে টেবিলটা ধরে পা ঝুলিয়ে বসে আছে। মুখে কেমন একটা ধূর্ত হাসি, কিন্তু চোখের দৃষ্টি স্থির পাথরের মতো। ভালো দেখা যায় না, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে আমার দিকে তাকিয়ে আমার ভিতর দিয়ে কি যেন দেখছে। মানুষ বেশি ভয় পেলে সব বুদ্ধি হারিয়ে ফেলে। আমার শুধু মনে হতে লাগলো এক্ষুনি গিয়ে সিরুমিয়াকে চেপে শুইয়ে দিতে হবে। কেন আমার সেরকম মনে হচ্ছিল এখনো আমি জানি না। শুধু মনে হচ্ছিল ও মরা মানুষ, ওর বসে থাকার কথা না, ওর বসে থাকা সাংঘাতিক একটা সর্বনাশের ব্যাপার। নিশ্চয়ই পাগল টাগল হয়ে গেছিলাম। সত্যি সত্যি যখন ভেতরে ঢুকছি তখন প্রচণ্ড শুনি এক ধমক, কে কে ওখানে? মুহূর্তে আমার জ্ঞান ফিরে এলো। ভাবলাম সর্বনাশ, আমি একই করতে যাচ্ছিলাম। তাড়াতাড়ি ঘুরে বাইরে তাকিয়ে দেখি একজন লোক দাঁড়িয়ে আছে। অন্ধকারে ভালো দেখা যায় না, মনে হলো বয়স্ক, লম্বা চওড়া, গায়ে লম্বা পাঞ্জাবি। আমাকে তাকাতে দেখে আবার প্রচণ্ড জোরে একটা ধমক দিল, কি করছো ওখানে? বের হয়ে এসো এখনই, এক্ষুনি বের হয়ে এসো।
ভয়ে তখন আমার সারা শরীর কুলকুল করে ঘামছে। আমি কোনো মতে টলতে টলতে বের হয়ে এলাম। সিরুমিয়ার লাশ দেখিয়ে কিছু একটা বলতে যাব, লোকটা আবার ধমক দিয়ে উঠল, খবরদার, পেছনে তাকাবে না, সোজা বের হয়ে এসো। আমি লাশ কাটা ঘর থেকে বের হয়ে এলাম। কুকুরের মতো জন্তুগুলি কেন জানি অনেক পিছনে সরে গেছে। সেখান থেকে চাপা স্বরে গোঁ গোঁ করছে। আমি লোকটার দিকে ছুটে যাচ্ছিলাম। লোকটা আবার আমাকে ধমকে উঠল, এদিকে না, তুমি সোজা সামনের দিকে হাঁটো। আমার নিজের উপর তখন কোনো জোর নেই। লোকটির কথা মতো টলতে টলতে হাঁটতে থাকি। পিছন থেকে লোকটা বলল, সোজা সামনের দিকে তাকিয়ে হাঁটো, খবরদার পেছনে তাকাবে না। আমি আচ্ছন্নের মতো হাঁটতে থাকি। খানিকক্ষণ পর কি একটা বলতে যাব, লোকটা কোনো কথা নয়, সামনে সোজা সামনের দিকে হাঁটো। হঠাৎ আমার মনে লাগলো, লোকটা বুঝলো কেমন করে আমি কথা বলবো? তাছাড়া এত বৃষ্টি হয়ে চারদিকে কাদা পানি হয়ে আছে, আমি সপ সপ করে হাঁটছি, লোকটার হাঁটায় কোনো শব্দ নাই কেন? ঘুরে পিছন দিকে তাকাবো, লোকটা তখন আবার প্রচন্ড ধমক দিল, খবরদার পিছনে তাকাবে না। আমার কি হলো জানি না, তবু আমি পিছনে তাকালাম। তাকিয়েই বুঝতে পারলাম কেন সে বলেছে তাকাতে না। চাঁদের আলোতে স্পষ্ট দেখা যায় পেছনের লোকটা আসলে মানুষ নয়, চেষ্টা করছে মানুষের মতো রূপ নিতে। অন্তত দশ ফুট উঁচু, কালো নাক মুখ চোখ আছে, কিন্তু যেরকম ভাবে থাকার কথা সেরকম ভাবে নেই, অন্যভাবে আছে। আমি তাকাতেই জিনিসটা অদ্ভুত একটা শব্দ করে দাঁড়িয়ে গেল। দেখলাম ওর চোখ নাক মুখ নড়তে থাকে, যেন প্রাণপণ চেষ্টা করছে সেগুলিকে আটকে রাখতে, যেন খুলে আসবে হঠাৎ করে। এরপর আমার আর কিছু মনে নাই। পরে শ্রীবাসদের কাছ থেকে শুনেছি, আমাকে ওরা যখন পেয়েছে তখন আমি নাকি পাগলের মতো ছুটছি, ওরা যেদিক থেকে আসছিল সেই দিকেই ছুটে যাচ্ছিলাম। ওরা দুইজন মিলে ধরে থাকতে পারে না, সারা শরীর থেকে নাকি তেল তেলে পিছল কি একটা জিনিস বের হচ্ছে। তখন জোর করে ঘুষি মেরে আমাকে ধাতস্থ করে ওরা। আমি নাকি বিড়বিড় করে কি একটা কথা বলে জ্ঞান হারালাম।
নয়নদা থামতেই একজন জিজ্ঞেস করল, ছিরু মিয়ার লাশের কি হলো? নয়নদা বলল,
কে জানে, আসলে আমাকে সে রাতে মেরেই ফেলতো। লোকজন ঠিকই বলেছিল জায়গাটার দোষ আছে, আমি মরেই যেতাম, ভূতটা আমাকে বাঁচিয়ে দিয়ে গেল। আমরা আমরা জিজ্ঞেস করলাম, ভূত? আপনি বুঝতে পারলেন কেমন করে সেটা ভূত? নয়নদা বললেন, তখন বয়স কম ছিল, অভিজ্ঞতাও ছিল না, তাই বুঝতে পারিনি, এখন বুঝি।
কিভাবে বোঝেন? আর কখনো ভূত দেখেছেন?
নয়নদা হঠাৎ উঠে পড়েন, ধমকে দিয়ে বলেন, যাও যাও ঘুমাও গিয়ে, বাচ্চা ছেলেরা কেন ভূতের গল্প শুনতে চাও?